আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাড়ি জল সংযোগ এবং জলের অপচয় বন্ধ করতে শনিবার বিকালে জল জীবন মিশন নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয় মন্তেশ্বরে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাকক্ষে অনুষ্ঠিত এদিন বৈঠকে উপস্থিত ছিলেন বিডিও গোবিন্দ দাস, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, পঞ্চায়েত সমিতির সহসভাপতি প্রতিমা সাহা, পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষ সদস্যরা ও ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ জেলা থেকে আসা দপ্তরের ইঞ্জিনিয়ার ও ঠিকাদাররা। পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বলেন, আগামী 2014 সালের মধ্যে বাড়ি বাড়ি জল সংযোগ পৌঁছে দেওয়ার লক্ষ্যে মন্তেশ্বরের এই বৈঠক অনুষ্ঠিত হলো। 17টি নতুন জল প্রকল্পের মধ্যে 13টি কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে, বাকি 4টে আগামী কিছুদিনের মধ্যেই কাজ শুরু হবে। জলের পাইপ ফেটে যাওয়ার বিভিন্ন এলাকায় একদিকে যেমন জলের অপচয় হচ্ছে, অন্যদিকে পাশাপাশি বাড়ির জলও পৌঁছচ্ছে না, সেগুলো নজরদারি করে দ্রুত সারানোর ব্যবস্থাও করা হবে। বাড়ি বাড়ি যাতে জল পৌঁছায় সেই বিষয়গুলো দেখার জন্য স্থানীয় জনপ্রতিনিধিদের নিয়ে একটি কমিটিও গঠন করে তোলা হয়। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন সেন, জল অপচয় করা একদমই চলবে না। 24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
পঞ্চায়েত লেভেলে পঞ্চায়েতে রেজুলেশন হবে, শুধু রেজুলেশন।
হই আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে সবাই সমস্ত মানুষ পরিষেবাটা সঠিকভাবে পাক, এটা আমরা চাই। আমরা এখানে ইনভলভ হলাম না, আমরা কিন্তু জনগণের কাছে কিন্তু কৈফিয়ত দিতে বাধ্য নই।
আমাদের মিটিং ডাকা হয়েছিল।
এই মিটিংয়ে কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন জেলা থেকে এসেইরা যারা ইঞ্জিনিয়ার যারা ছিলেন, কন্ট্রাক্টররা ছিলেন এবং আমাদের প্রধানরা ছিলেন, আমাদের কর্মাধ্যক্ষরা ছিলেন, পঞ্চায়েত সমিতির মেম্বাররা সকলেই উপস্থিত ছিলেন।
কি কি সমস্যা দেখা দিয়েছে?
সমস্যা আমাদের যেগুলো আমাদের প্রধানরা বলেছেন, আমাদের কর্মাধ্যক্ষরা বলেছেন যে আমাদের যারা কাজটা করছেন, ঠিকাদার যারা আছেন, যে আমাদের বিভিন্ন জায়গায় একটু সমস্যা হচ্ছে, যেটা একটু উঁচু জায়গায় সেইগুলো হয়তো জল ঠিকভাবে উঠছে না, পাচ্ছে না। কীভাবে প্রত্যেকটা বাড়িতে জল আমরা পৌঁছে দিতে পারি, প্রত্যেকটা পরিবারকে আমরা পরিশুদ্ধ পানীয় জল আমরা যাতে পৌঁছাইতে পারি, সেগুলো আমাদের যারা জনপ্রতিনিধি আছেন, পঞ্চায়েত সমিতির মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, সকলে এটা উদ্যোগ নিয়েছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জলসংযোগ প্রকল্প, সেটা বাস্তবে রূপ দেওয়ার লক্ষ্যে আমরা ঝাঁপিয়ে পড়েছি।
এই কাজ সম্পূর্ণ কদিনের মধ্যে হবে?
আমরা তো আশা করছি আমাদের মোটামুটি 17টা আমাদের এই প্রকল্প আমাদের বিভিন্ন মৌজায় স্যাংশন আছে, তার মধ্যে ইতিমধ্যে আমাদের 13টা কাজ অলরেডি চলছে। 4টে যেটা আছে সেটা হচ্ছে আমাদের একটা আপনার চকবাবু মৌজা, একটা হচ্ছে মামুদপুর 1, একটা হচ্ছে বাগাসনের, আর একটা হচ্ছে আমাদের শুশুনিয়া। এই কটা নিয়ে আমরা আজকে মিটিংয়ে বসেছিলাম। কিছু কিছু জায়গায় যেগুলো অসুবিধা হচ্ছে সেগুলো আমরা সমাধানের জন্য জনপ্রতিনিধি যারা আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে শুরু করে সকলেই আমরা ঐক্যবদ্ধভাবে মাঠে ময়দানে নেমেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জলস্বপ্ন প্রকল্পকে সফল করার জন্য লক্ষ্যে আমরা ঝাঁপাচ্ছি।
এই যে জল অপচয় হয়েছে এ সম্পর্কে কি আলোচনা হলো?
অবশ্যই সে সম্পর্কে আলোচনা হয়েছে, যেগুলো আমাদের জল আমরা সেইভাবে আমরা প্রচার চালাচ্ছি যে আপনারা দু বালতি যদি জল প্রয়োজন হয় সেটা নেওয়ার পর অন্ততপক্ষে ট্যাপটা খুলে রাখবেন না, বন্ধ করুন। উনি যদি বন্ধ করেন তাহলে আর একটা বাড়িতে আমি জলটা আমি পৌঁছাতে পারবো। এইভাবে আমাদের ট্রেনিংও চলছে, আমরা বাড়ি বাড়ি ঘুরছি আমাদের সদস্যরা মানুষকে সচেতন করার জন্য। অনেক আমার সদস্য আছে, আপনারা প্রমাণ দিয়ে দিতে পারি, তারা একটা ট্যাপ কলগুলো কিনে নিয়ে লাগিয়ে দিচ্ছে। এরকম আমাদের চলছে। আমরা এটাকে সেন্সিটিভভাবে বেছে নিয়েছি।
খুব তাড়াতাড়ি এর সমাধান হয়।
অবশ্যই 100% সমাধান হয়।
স্যার, কোথায় কি বিষয় নিয়ে মিটিং হলো?
আজকে মন্তেশ্বরের বিডিও অফিসে মিটিং হলো জল জীবন মিশন নিয়ে।
কি
নতুন যে স্কিমগুলো হবে সেই স্কিমগুলো নিয়ে আলোচনা হলো। এর মধ্যে আমার কাছে কিছু স্কিম এসছে, বেলেন্ডা, রেনুয়া, ইব্রাহাবাদ, উজনা, শুশনিয়া, এই ছটা স্কিম এসছে, আর থান্দা 7টা।
এই স্কিমগুলো কি,
এটা নতুন স্কিম পানীয় জলের জন্যে দেওয়া।
আর কি কি বিষয়ে আলোচনা হলো?
আর হয়েছে পুরনো স্কিমগুলোতে যেখানে জল যাচ্ছে না সেইগুলো নিয়ে আলোচনা হলো, তাতে নতুন করে সেইখানেতে আরও যাতে জলগুলো সবাই পায় সেটাই ব্যবস্থা করার চেষ্টা করা হলো।
যে কোনো অসুবিধা রয়েছে কি সমাধান হবে?
সমাধান তো আলোচনার মাধ্যমে সমাধান হবে, পঞ্চায়েতের সঙ্গে বসে এবং বিডিও সভাপতির সঙ্গে বসে আলোচনা করে এটা সমাধান হবে।
আর কি বিষয় নিয়ে আলোচনা হলো?
ওই পুরনো কাজগুলো নিয়ে আলোচনা হলো, আর নতুন করে যেখানে কাজ হবে তাতে করে যাতে তাড়াতাড়ি শুরু হয় সেই ব্যবস্থায় পঞ্চায়েতের সঙ্গে আলোচনা করে যেন কাজগুলো শুরু করা যায়।
কাদের নিয়ে মিটিং হচ্ছিল আজকে?
এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার প্রধানরাও কিছু এসেছিলেন, আমাদের পিএইচইর কন্ট্রাক্টর এবং পিএইচইর আমরা আধিকারিকরা এসেছিলাম।
তা এই যে যেগুলো এখনো পর্যন্ত শেষ হয়নি, এগুলো কদিনের মধ্যে শেষ হবে?
সেটা সবে মাত্র আমরা চার্জ নিচ্ছি, অতএব সেটা আমরা আগে সার্ভে করব, কোথায় কী প্রবলেম হয়ে আছে আগে দেখবো টেকনিক্যালি, তারপর সেগুলো এস্টিমেট করে সেগুলো করার চেষ্টা করব।
হ্যাঁ, এই যে জল অপচয় নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছে, এটা সম্পর্কে কি
এটা জল অপচয় যেখানে হচ্ছে সেখানে বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হবে।
আপনার নাম পরিচয়?
Goloknath Chattopadhyay, assistant engineer, PHE.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।